তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজ সকাল সকাল একটা আপডেট নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমাদের গ্রাম মালঞ্চা প্লাস ইটেগড়। তো কালকে কি কি সেট ঢুকছে আর কবে পজিশান সব বলবো। তো আমার চ্যানেলে কেউ যদি নতুন থাকো বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর সবাই জানো এখন সরস্বতী পুজো চলছে, আমাদের গ্রামেও হচ্ছে। তো আমাদের গ্রামে থাকছে তোমার পান্ডুয়া পিন্ডরা থেকে সাউন্ড মাস্টার 16, আর আমাদের পরের গ্রামে থাকছে আরও 16 একটা, ওর নাম জানি না, ঠিক আছে? আর আমাদের আর একটা পরের গ্রামে থাকছে কংসারপুরের স্টার 30-এর। তো এই তিনটে কি চারটে সেট কালকে ঢুকবে। আর পরশু দিন তোমার সোমবার 26শে জানুয়ারি রোড শো, আমাদের যে বিসর্জন, এটা সোমবার, বুঝলে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমাদের ঠাকুরটা কেমন হয়েছে বন্ধুরা বলবে। আর যারা যারা আসতে চাও ম্যাপে মারবে মালঞ্চা প্লাস ইটেগড়, চলে আসবে একদম আমাদের রাস্তার ধারে। ইটেগড় মালঞ্চা পুরো রাস্তার ধারে পরপর পড়বে, ঠিক আছে? তো স্টার সাউন্ডের নতুন 30 মনে হয় তোমার সেকেন্ড থার্ড ফিল্ড হবে, এখানে আসবে। আমরা 30 করতে পারতাম বন্ধুরা, কিন্তু না, আমরা ঝাপানে একটা আপডেট রাখছি। ঝাপানে আমাদের পঞ্চমী তোমার দশহরার পর, ওর জন্য আমরা 30-এর মাল করিনি। কিন্তু আগের বার সবাই দেখেছিলে আমাদের গ্রামে বেঙ্গল কিং ছিল, আর যেখানে জয়মা কালী সাউন্ড ছিল সেখানে 16-র মাল করেছে, আর যেখানে শুভ সাউন্ডের ছিল 30, সেখানে স্টার সাউন্ডের 30 আসছে। ওখানে ওদের আপডেট করিনি, আমরা করলাম। কেন ঝাপান আমাদের আর জয়মা কালী সাউন্ড যারা করেছিল ওদের একটা ঝাপানে আপডেট রেখেছে ওরাও, আমরাও করেছি। কিন্তু কি করেছি এখন বলবো না, তোমাদের বলে দেবো। আর মার্কশিটের ভিডিওটা বন্ধুরা তোমাদের দিয়ে দেবো, মার্কশিটে কী কী সেট ঢুকছে, পুরো রাইট রাইট, ঠিক আছে? তো চলো যারা যারা আসতে চাও চলে আসবে ইটেগড় মালঞ্চা, কালকে সেট ঢুকবে। ভিডিও করতে চাইলে বন্ধুরা চলে আসবে, ঠিক আছে? আর পরশু দিন তোমার রোড শো আছে সোমবার, তো যারা যারা আসতে চাও চলে আসবে। তো চলো আমাদের ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে বলবে। হ্যাঁ, সব সূর্য হয়ে আছে, অন্ধকার হয়ে যাচ্ছে, অতটা খারাপ। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করবে সব।
হরিনাম ভক্ত লোক।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.